এতদিন cosmos বুনতাম, দুটো কালার ছিল, দেখতে পাচ্ছ এই কালারটা আর হচ্ছে এই হোয়াইটটা ছিল। মানে এই কালারটাই প্রথম আসলো, যার জন্য ভিডিওটা বানাচ্ছি। খুব সুন্দর এই কালারটা। প্রত্যেক বছরই কসমস ফুলটা করি, আমার খুব পছন্দের একটি ফুল। তবে হ্যাঁ, একবার ফুল হয়ে গেলে গাছের কিন্তু আর কোনো ইচ্ছে থাকে না, তখন গাছটা ফেলেই দিতে হয়। যতদিন থাকে ভালো লাগে ফুলটা। খুব সহজ এই ফুলটা করা, এক থেকে দেড় মাসের মধ্যে মোটামুটি ফুল পাওয়া যায়। বোনার টাইমটা শীতকাল, শীতকালে নভেম্বর অক্টোবর থেকে বোনা শুরু হয়, ডিসেম্বর অবধি বা জানুয়ারির প্রথম অবধিও বুনতে পারো। তারপরে কিন্তু আর বোনা যায় না, কারণ গরমকালে খুব বেশি ফুল হয় না এই কসমসে। এবার একেবারে ফ্রন্ট থেকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে এই কালারটা, এত সুন্দর লাগছে, যার জন্য এই ভিডিওটা বানাচ্ছি কসমসের। দেখতে পাচ্ছ, বাহ ক্যা বাত। সবজিতে রাসায়নিক সার না দিলেও ফুল গাছে কিন্তু দিয়ে থাকি, কারণ তাতে ফলনটা খুব ভালো হয়, গাছটা খুব ভালো হয়। আমি শুধু সুফলা দিয়ে থাকি, আর কিছু দেই না। ধরো এই গাছে আমি তিনবার সার দিয়েছি, দুবার সর্ষে খোল আর একবার সুফলা দিয়েছি। এখানে আর মিক্সার দেইনি, যাতে ফুল গাছ আর কি। সাদা কালারটা কিন্তু খুব সুন্দর লাগে, এত সুন্দর স্নিগ্ধ। এই কালারটাও এতদিন বুনে এসেছি, কিন্তু সবচেয়ে নজর কাড়া ব্যাপার হচ্ছে এই কালারটা। দেখো দুটো পাশাপাশি রাখলে কতটা ডিফারেন্স। তো চেষ্টা করবো এর বীজ রাখার, যাতে সামনের বছর পাই, কারণ সামনের বছর ওই কালারটা পাবো কিনা তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। এত বছর ধরে cosmos করছি, কোনো দিন এই কালারটা পাইনি। যাই হোক, হ্যাঁ খুঁজছিলাম যদি হলুদ পাওয়া যায়, এরপরে হলুদও করতে পারি। এবার শেষ করবো। যাই হোক, হ্যাঁ তোমাদের সামনে তুলে ধরলাম আমার ছাদ বাগান বা বারান্দার বাগানের ফুল গাছ। হ্যাঁ, এর আগে সবজি গাছ দেখিয়েছি প্রচুর, এবার ফুল নিয়ে চলে আসলাম। এরপরে নিয়ে আসবো ডালিয়া, আর ওদিকে আছে চন্দ্রমল্লিকা, পুরনো অনেক এই বছর বুনি চন্দ্রমল্লিকা, সামনের বছরের গাছ। তো এবার ফাইনালি বিদায় নিচ্ছি। কীরকম লাগলো এই cosmos ফুল অবশ্যই বলবে। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। সামনে আবার খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, ফুল গাছ হোক সবজি গাছ হোক। আজকে ফাইনালি বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।